রাজ্যের অন্যান্য প্রকল্পগুলির মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে বাংলা শস্য বীমা প্রকল্প, যে প্রকল্পের অধীনে রাজ্য সরকার সমস্ত ক্ষতিগ্রস্ত কৃষকদের খারিফ ও রবি মরশুমের সমস্ত ফসলের ক্ষতিপূরণ দিয়ে থাকে। ঠিক তেমনই আবারও ক্ষতিপূরণ ঘোষণা করলো, প্রচুর প্রচুর পরিমাণে টাকার অ্যালটমেন্ট করলো রাজ্য সরকার, যেখানে রবি মরশুমের আলু চাষে এই বছর প্রাকৃতিক দুর্যোগের বিভিন্ন বৃষ্টির ফলে আলুতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। সেই আলু চাষিদের জন্য সুখবর, আপনাদের জন্য আলুর ক্ষতিপূরণের টাকা দিতে চলেছে রাজ্য সরকার। কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হতে চলেছে, কবে নাগাদ আপনারা পাবেন, কোন কোন জেলার কৃষক এই আলুর ক্ষতিপূরণের টাকা পাবেন, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা রয়েছে এই ভিডিওতে, তাই ভিডিওটা কন্টিনিউ করুন। যেখানে চলতি বছর 2025 সালের রবি মরশুমে যে সমস্ত কৃষক আলুতে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত কৃষক এই টাকাটি পেতে চলেছে। সেই সংক্রান্ত রাজ্য সরকার একটি ব্যানার, অফিসিয়াল ব্যানার প্রকাশ করেছে। রাজ্য সরকার যে কোনো প্রকল্পের টাকা রিলিজ করার আগে তার অফিসিয়াল ব্যানার প্রকাশ করে, সেই ব্যানারটি আপনারা দেখতে পাচ্ছেন, বাংলা শস্য বীমা মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী প্রকল্পের অধীনে চলতি রবি মরশুমে 2025 মরশুমে এখানে প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত আলু চাষিদের আর্থিক সহায়তা প্রদান শুরু হলো। অতএব যারা আলু চাষ করেছিলেন এবং আলুতে তাদের ক্ষতি হয়েছিল তারা ইতিমধ্যেই টাকা পেতে শুরু করেছে। 20 তারিখে এই প্রকল্পের শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গ সফরে জলপাইগুড়ি গিয়েছিলেন, সেখান থেকে তিনি এই প্রকল্পের শুভ উদ্বোধন করেন। চলতি বছর রবি মরশুমে 2025 সালে আলু ফসলের জন্য ক্ষতিগ্রস্ত কৃষকরা, প্রত্যেক কৃষক যারা ক্ষতি হয়েছে তারা প্রত্যেকে এই টাকা পাবে। এবার ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যারি করবে কোন ডিস্ট্রিক্টে কেমন ক্ষতি হয়েছে তার উপর। যেখানে জানানো হয়েছে মোট 1 লক্ষেরও বেশি কৃষক এই টাকা পেতে চলেছে। 1 লক্ষ কৃষক এ রাজ্য জুড়ে যদি এই টাকাটা পায়, ভাবুন অনেক প্রচুর প্রচুর কৃষক এই টাকাটা পেতে চলেছে। যেখানে বলা রয়েছে 158 কোটিরও বেশি সহায়তা প্রদান করা হয়েছে। যেখানে 2019 সালের এই প্রকল্প শুরু হয়, যেখানে ক্ষতিগ্রস্ত কৃষকদের মোট 3720 কোটি টাকারও বেশি সহায়তা প্রদান ইতিমধ্যেই রাজ্য সরকার করেছে। ফসল বীমার জন্য কৃষকদের কোনোই টাকা বা প্রিমিয়াম দিতে হয় না। কৃষকদের সাথে কৃষকদের পাশে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি একান্ত প্রচেষ্টা, যেখানে প্রান্তিক এবং ক্ষুদ্র কৃষকদের বিভিন্ন ক্ষতিগ্রস্ত কৃষকদের এই সহায়তা প্রদান করা হয়। বাংলা শস্য বীমা প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকার তার একটি নিজস্ব টাকায় রূপায়ণ করেছে। তবে এই বছর আরেকটি নতুন জিনিস সংযোজন করা হয়েছে, যে আগে রবি ফসল যেমন আলু এবং বাণিজ্যিক ফসল আখ, এই ধরনের ফসলের প্রিমিয়াম দিয়ে আপনাদের শস্য বীমা করাতে হতো, কিন্তু বর্তমানে রাজ্য সরকার এটিও সম্পূর্ণ বিনামূল্যে করে দিয়েছে। তাই রাজ্য সরকারের এই প্রকল্পেটি সুবিধা পেতে চলেছেন বহু সংখ্যক কৃষক, তেমনই কিন্তু ঘোষণা করে দিয়েছে। রাজ্য কেন্দ্রের সমস্ত প্রকল্পের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বাংলার খবর ইউটিউব চ্যানেল।